বুধবার দুপুর 3টে নাগাদ আবারও রাজারহাটের রায়গাছিতে ভয়াবহ পথ দুর্ঘটনা। গুরুতর আহত এক বাইক আরোহী। জানা গিয়েছে, একটি প্রাইভেট গাড়ি ইউটার্ন নিতে গিয়ে বাইকে ধাক্কা মারে। গাড়িটিকে আটক করেছে রাজারহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বাইক চালিয়ে এক যুবক রাজারহাটের দিক থেকে কালীপার্কের দিকে আসছিল। অন্যদিকে একটি প্রাইভেট গাড়ি কালীপার্কের দিক থেকে রাজারহাটের দিকে যাওয়ার সময় রায়গাছি কাট আউট দিয়ে ইউটার্ন নিতে যায়। ঠিক সেই সময় ওই গাড়ির সাথে বাইকের ধাক্কা লাগে, ছিটকে পড়ে বাইক আরোহী। বাইক আরোহী ছিটকে গিয়ে ডিভাইডারে গিয়ে পড়লে তার মাথায় আঘাত লাগে। স্থানীয়রা ছুটে এসে তাকে উদ্ধার করে প্রথমে ভিআইপি রোডের ধারে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। অবস্থার অবনতি হওয়ায় তাকে আরজিকর হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে।
ঘটনা হয়েছিল, একটা চার চাকা রায়হাট চিনার পার্কের দিক থেকে রায়হাটের দিকে যাচ্ছিল। চার চাকাটা এখান থেকে টার্নিং নেয়, আর আমাদের একটা এখানকারই একটা ছেলে বাইক নিয়ে আসছিল, বাইকটা নিয়েও যাচ্ছিল চিনার পার্কের দিকে। ও যেতে এখান দিয়ে চার চাকাটা মানে কোনো রকমভাবে কোনো কিছু পরোয়া না করে এখান দিয়ে ব্যাগটা নেয়, ওই ছেলেটাকে ধাক্কা লাগে। ছেলেটার মাথায় হেলমেট ছিল। ছেলেটার খুব এখন অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব জখম হয়েছে, ঠিক আছে, ভালোভাবে জখম হয়েছে। ছেলেটাকে নিয়ে এখন হসপিটালে গেছে। ছেলেটা খুব মারাত্মকভাবে জখম হয়েছে।
কোন হসপিটাল?
নিয়ে গেছে হয়তো চান্নক হসপিটালে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সেলিম।